যে সাধারণ মুসলমান তারাও বিভ্রান্তির মধ্যে আছে। বসো, সাধারণ মুসলমান যারা তারাও ওই ভুল পথে আছে ব্যাপকভাবে। নিজের মন মতো বই একটা নাম দিকে কিনলো, পড়লো, যা সেটাকে বিশ্বাস করলো, বসলো। এই আর মুসলিম রাষ্ট্রগুলোর সরকার যারা, বিশেষ করে আরব দুনিয়ার বাইরে যত মুসলিম সরকার, তারা তো ভীষণ মারাত্মকভাবে দায়িত্বহীন, ভয়ঙ্করভাবে দায়িত্বহীন। যে মুসলমানদের দ্বীন ইমানের হেফাজত করবে এই চিন্তা ভাবনা আদৌ নাই। খালি সরকার পরিচালনা, টাকা পয়সা আসে, আয় ইনকাম ভালো হয়, এইসব কিছু। আর কিছু রাষ্ট্র এক এক মন্ত্রণালয়ের এত এক একটা এক একটা প্রোগ্রাম, এটা ঠিক থাকলেই হলো। আর ওইদিকে দ্বীন ইমান ধ্বংস হচ্ছে সেটা নিয়ে বিন্দু মাত্র তারও কারো কোনো ব্যথাও নাই, টেনশনও নাই, চিন্তাও নাই। আমাদের দেশব্যাপী যেখানে খ্রিস্টান মিশনারি চলছে, সরকারি সহযোগিতা সেখানে আছে, এবং তাদের খেলাফ যদি কোনো আলেম ওলামারা কোনো রকমের প্রোগ্রাম সেখানে শুরু করলো, আমাদের কাছে বহু রিপোর্ট আছে, সেখানে ওইগুলোকে প্রতিহত করা হয়, আলেমদের উদ্যোগগুলোকে বাধা দেওয়া হয়, প্রতিহত করা হয়। খ্রিস্টান মিশনারি কাজ যেখানে চলছে, আশপাশে একটা মাদ্রাসা করবে, এটাকে বন্ধ করার ব্যবস্থা। ওই আশপাশে ওলামায়ে কেরাম গিয়া মুসলমানদেরকে দ্বীন ইমানের কথা বুঝাইতেছে, অবস্থান করে ওখানে, অথবা একটা কোনো এক জায়গায় ঘাঁটি করে, ওইটাকে প্রতিহত করবে, ওইটাকে বাধা দিবে। খ্রিস্টান মিশনারিদের কার্যকলাপ, তারা মুসলমানদেরকে পয়সা করে দিয়া, একটা গরু দিয়া, একটা ছাগল দিয়া, একটা দোকান দিয়া, অথবা ব্যবসা বাণিজ্যের সহযোগিতা করে, অথবা সে তার বিবির সে সন্তান সম্ভবা তাকে সাহায্য সহযোগিতা করে গরিব মানুষ, পরে তাকে খ্রিস্টান বানায় ফেললো, নির্দোষ সে। এটা নিয়ে আইনি কোনো সমস্যার কিচ্ছু একদম নাই। কাদিয়ানিরা বিশাল বড় গ্রাম গ্রাম কিনে সেখানে সে একটা আলাদা মানে একটা শিক্ষার মাধ্যমে মুসলমানদেরকে মুসলমান হওয়ার নামে, Islam শিক্ষার নামে কাফের বানাইতেছে। ওলামারা সেখানে আশপাশে এটার বিপরীতে কোনো কাজ করবেন, এটাকে প্রতিহত করা হয়। হয়তোবা সরকারের চিন্তায় এখানে কোন ঝামেলা লাগে, তারা অজুহাত দেবে নিরাপত্তাটা আমরা করতেছি, যে গণতন্ত্র পাহারা দিতেছি, নিরাপত্তা রক্ষা করতেছি। ওই নিরাপত্তার পাহারা তো আপনারা দিবেনই, সরকারের দায়িত্ব, এটা ঠিক আছে। কিন্তু আলেম ওলামারা যদি সেখানে বিশৃঙ্খলা না করেন, নিরাপত্তার বিপরীত কাজ না করেন, শুধুমাত্র ওই মানুষদের দ্বীন ইমানের হেফাজত করেন, আপনারা সেখানে বাধা দিচ্ছেন কেন? হ্যাঁ, সেখানে আপনাদের কি ব্যাপার? আপনাদের দায়িত্ব হয় এটা কিসের কারণে? কি যে মুশকিল বিষয় হলো, মুসলমান দেশে যে ইসলামের হেফাজত সেটাও মুশকিল। কোন সরকার আমরা এখন পর্যন্ত এরকম দেখি নাই যে সরকার আলেম ওলামাদের দ্বীনি কর্মকাণ্ডের সহযোগিতাকারী। কোন সরকারকে আমরা পাইনি। তারা সহযোগিতা করে এই সুরে, এই রঙে, যাতে তারা সরকারি সরকারের টিকে থাকার জন্য সেটা সহায়ক হয়।
সরকারের টিকে থাকার সহায়ক, এটার জন্য ফিকির আছে। Islam টিকে থাকুক, দিন টিকে থাকুক, এইরকম চিন্তা ভাবনার সরকার আমরা কখনো দেখিনি। কথা বুঝতেছেন প্রিয় বন্ধুরা? অথচ আমরা মুসলমানের দেশে বাস করি। কি হলো আজকে মানুষদের? হ্যাঁ, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা প্রত্যেকের দায়িত্ব আছে এবং তোমার দায়িত্ব সম্পর্কে কালকে আমাদের অবশ্যই জিজ্ঞাসাবাদ করা হবে। উনি রাষ্ট্রপ্রধান হয়ে গেছেন, উনি প্রধানমন্ত্রী, উনি অর্থমন্ত্রী, ধর্মমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী, সেজন্য ইনি এত বড় হয়ে গেছেন যে কালকে আমাদের আল্লাহ পাক তার জিজ্ঞাসা করার কোনো ক্ষমতা রাখেন না। এমনটা কি সঠিক? তাহলে প্রত্যেককে নিজ জায়গাতে কাঁপতে থাকা চাই আল্লাহর ভয়ে। তাহলে সে মানুষ, আর না হলে সে মানুষ না অমানুষ। মানুষ তাকে বলে আল্লাহর সঙ্গে সম্পর্ক সুন্দর রাখে, অমানুষ সে যে আল্লাহকে অসন্তুষ্ট করে বেপরোয়া থাকে, সেটা মানুষ না, সেটা অমানুষ, সে যেই হোক। এজন্য যে কোনো দায়িত্ব থাকে, সরকারি বা বেসরকারি, আল্লাহর ভয় প্রথম, ঈমান প্রথম, দিন প্রথম, Islam প্রথম, আল্লাহর সঙ্গে সুন্দর সম্পর্ক প্রথম। আমেরিকা বলে আমেরিকা প্রথম না, আমেরিকা প্রথম না, প্রথম হলো ঈমান, প্রথম হলো আল্লাহর সঙ্গে সম্পর্ক। কি কথা বুঝেন নাই? আমেরিকা প্রথম, আমেরিকা প্রথম দিয়ে কি করবো? কাল গল্প আর স্বপ্ন যে কত, এত সব গল্প আর স্বপ্ন দিয়ে কোনো কাজ হবে না। প্রথম হলো আল্লাহর সঙ্গে সম্পর্ক, দুই নম্বর এই পৃথিবী এবং দুনিয়া যা আছে সব কিছু, এগুলো দুই নম্বর। একজনের জিজ্ঞেস করছিলাম তোমরা কয় ভাই? বললো আমরা চার ভাই। আমি তুমি কয় নম্বর? আমি দুই নম্বর। আমি ঠিক আছে। আমাদের ওলামায়ে দ্বীনের উচিত যে দায়িত্বশীলতার সাথে কথা বলা। আমরা কারো কারো বিরোধী না, কারো কারো দালালও না। হ্যাঁ, দালাল বটে তো মহান রব্বুল আলামিনের দ্বীনের দালাল। হ্যাঁ, চলো, সরকার আসে সরকার যায়, সব সরকারকে আসমানি সরকারের অধীন কাজ করা চাই, গণতন্ত্রের পাহারাদার। কি সব কথাবার্তা! প্রত্যেকদিন ঘুম থেকে জাগলেই পত্রপত্রিকা গণতন্ত্র, এক এক নেতার জবানে গণতন্ত্র, আল্লাহ রসুলের কোনো নামই নাই। আরে জালেমের দল তোমাদেরকে গণতন্ত্রে মুক্তি দিবে, গণতন্ত্রে উচ্চ সম্মানিত করবে, গণতন্ত্র তোমাদের কবরে কাজে লাগবে না হাসর মাঠে কাজে লাগবে? যে জিনিস কাজে লাগবে সেটার কোনো আলোচনাই নেই। কথা বলে নেতা হলে এবং রাষ্ট্রীয় ক্ষমতা পাইলে সব খ্রিস্টানদের মতো কথা বলে, পশ্চিমা দুনিয়ার মতো কথা বলে। কি কথা এগুলো? পৃথিবীতে এমনও মুসলিম রাষ্ট্র এখনো আছে যে রাষ্ট্রপ্রধানরা কথা বলে, দেখলাম যে বারবার আল্লাহ রসুলের নাম নেন।
এত সুন্দর লাগে কথাগুলো। হ্যাঁ, আর নাসু আলা দিন মুলুকিহিম, মানুষ নিজের রাষ্ট্রীয় রাষ্ট্রীয় ব্যক্তিদের দ্বারা প্রভাবিত হয়, তাদের কথাবার্তা, আচার আচরণ। এজন্য উচ্চ দায়িত্বে, রাষ্ট্রীয় দায়িত্বে যাদের যারা থাকেন তাদের ভারী দায়িত্ব। আমার এক একটা কথা মাপা মাপা হওয়া চাই। দেশ, জাতি, সমাজ এবং এই আবার বৃদ্ধ বনিতা, যুবক, তরুণ সকলের জন্য যাতে এটা নিরাপদ হয়, সুন্দর হয়, গ্রহণযোগ্য হয়, গঠনমূলক হয়, সহায়ক হয়, তাদের সুন্দর চরিত্র গঠনে, নির্দাগ জীবন গঠনে, নির্দাগ চিন্তা এবং মননে সহায়ক হয়, চিন্তা রাখা চাই। আর এইরকম যার ফিকির নাই সে রাষ্ট্রের দায়িত্বে তার না যাওয়া উচিত। আপনি বাইরে থাকেন, অন্যান্য কাজ কাম করেন, কেরোসিন তেল বেচেন, আর না হলে হলুদ মরুদ বেচেন, সেই হালাল কামায় আপনাকে জান্নাতে নিয়ে যাবে। ওখানে আপনাকে যাইতে বলছে কে? এত উচ্চ আসনে যাইতে হলে ভদ্র হওয়া চাই, মানুষ হওয়া চাই, মানবিক হওয়া চাই, দায়িত্বশীল হওয়া চাই। দায়িত্বহীন মানুষের রাষ্ট্রীয় ক্ষমতা যাওয়া কোনোভাবে সঠিক না। কি সব মানুষ এক একজন, সে কোথার অভিনেতা অভিনেত্রী, ডান জানে না, বাম জানে না, কালা জানে না, ধলা জানে না, এক একটা এক এক তালের মানুষ, সব গিয়ে ওখানে আইন পাশ করে। আর এগুলো এরকম অচল লোক, এগুলো আইন পাশ করবে কিসের আইন? ভালো লোকদের পাঠাও যারা ভালো আইন করতে পারে। পাগল ছাগল পাঠালে তো পাগলামি ছাগলামি করবে, পাগল ছাগল পাঠালে তো সব জায়গায় পাগলামি করবে। কি কথা বোঝো না? ভালো লোকদের পাঠাও, ভদ্র লোকদের পাঠাও সংসদে, যারা এবং শিক্ষিতদের পাঠাও, জ্ঞানীদেরকে পাঠাও, ভালো মানুষদেরকে পাঠাও। তো ওরা গিয়ে সেখানে ভালো জিনিস করবে, ভালো আইন পাশ করবে, সকল দেশ, জাতি, সমাজ সকলের জন্য সেটা কল্যাণকর হবে। যেগুলোর মাথা গরম, মাথা নষ্ট, এগুলো গিয়ে ওখানে তো মাথা গরম আর মাথা নষ্টের কাম করবে। আমাদের দেশের লোকদেরকে কে বুঝাবে? পকেটে পয়সা দিয়ে দিলে তারে ভোট দেয়, এগুলো মানুষের কাম। যে ভোট দিছে, ভোট তো একটা আমানত, ভোট একটা মূল্য মূল্যবান আমানত। আমার কথার দ্বারা, আমার পছন্দের কারণে, আমার নির্বাচনের কারণে ভালো লোক যদি গিয়া সংসদে যায়, সে ভালো কাজ করবে। আর আমরা যদি নিজেরা এই পয়সা করে খায়া আর দলবাজি করে এরকম কাউকে খারাপ লোকের পৌঁছাইয়া দিলাম, আর সে যদি যত খারাপই করবে সেটার ভাগ তো এই লোকদের হবে যারা তাকে পাঠাইছে ওই সংসদে। কথা বুঝেন নাই? হ্যাঁ, আল্লাহ তাআলা হেফাজত করেন। ওলামাদের উচিত সহনীয়ভাবে এগুলোর আলোচনা করতে থাকা। কিন্তু অনেক লোকই যে আলেম মানুষ কথা বলতে গিয়ে এমন ভাবে বলেন একেবারেই চরম একদেশদর্শী, তাই না? চরমভাবে কথাবার্তা বলা, ভদ্রতার সীমা অতিক্রম করে, এইভাবে কেন বলবো? আক্রমণাত্মক কথা কেন বলবো? সংশোধনমূলক কথা বলা চাই, গঠনমূলক কথা বলা চাই। কারণ আমার কথার দ্বারা আমাকে, আমার হয় জান্নাতে যাব, আর না হয় আমার এই কথা আমাকে জাহান্নামে নিয়ে যাবে। কথা বললেই তো হবে না, কথা মাইপে মাইপে বলতে হবে কোরআন সুন্নাহর নীতির আলোকে।
কোরআন সুন্নাহর নেতৃত্বে ভাই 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 আমাদের কথা বলা কর্তব্য। কোরআন সুন্নাহর নেতৃত্বে অনেক শক্ত কথা বলো। হ্যাঁ, দাজ্জাল এটা যে তুমি আল্লাহ রসুলের কথা বলো না, দাজ্জালি করো, তো কে তোমারে কি বলবে? নমরুদের মতো কথা কেন বলো মুসলমান হয়ে? তোমারে কিছু বলার নাই। কি কথা বোঝো নাই? হ্যাঁ, আমাদের নমরুদ হওয়ার জন্য আল্লাহ পাঠান নেই। আল্লাহ তাআলাকে ভালোবাসার, আল্লাহর কথা মানার, আল্লাহর আনুগত্য করে জান্নাতুল ফিরদাউসে যাওয়ার জন্য আমাদেরকে পাঠাইছেন। আমরা সব মানুষের দায়িত্ব সেই পথে চলা, সেই বুঝ আমাদের মধ্যে লালন করা। এটার বিরুদ্ধে কে বলবে বলো ভাই?